আসসালামু আলাইকুম। ইনস্ট্যান্ট স্যান্ডউইচ কীভাবে বানাবো তো সেটা বের রেসিপি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি শসা আর গাজর নিয়েছি, শসাটার পানিটা আমি নিগড়ে নিয়েছি। তো এর মধ্যে মেয়োনিজ, যেটা ঘরে আমাদের সবারই থাকে যাদের ঘরে বাচ্চা আছে, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ হাফ কাপ। তো মেয়োনিজ চিনি আর সাথে দিয়ে দিলাম চিনি। তো চিনি, মেয়োনিজ আর গুঁড়ো দুধটাকে আমি মিক্স করে নিব। তো এই ইনস্ট্যান্ট যে রেসিপি সেটা হচ্ছে ইনস্ট্যান্ট কিভাবে আমরা ঘরে উপকরণ দিয়ে এটা তৈরি করতে পারি স্যান্ডউইচটা, সেটি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো সিদ্ধ করা চিকেন যেটাকে আমি আগে ছিঁড়ে নিয়েছি, তো এর মধ্যে আমি শসা, গাজর আর চিকেনগুলো দিয়ে সেই মেয়োনিজটার সাথে মিক্স করে নিব। তো এগুলা কিন্তু আমাদের ঘরে থাকে, বাচ্চারা যখন তখন এই স্যান্ডউইচ খেতে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা বানিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ, দেড় টেবিল চামচের মতো লেবুর রস আর বার্গার বন। এগুলা কিন্তু আপনারা ঘরে খুব অল্প কিছু উপকরণ দিয়ে করে নিতে পারেন। তো আমার ঘরে বার্গার বনটা আমি নিজে করেছিলাম, তো ওইটা দিয়ে স্যান্ডউইচটা তৈরি করে দিচ্ছি। বার্গার আর বানালাম না, অন্যরকম একটা স্যান্ডউইচ। তো এখন আমি সেই পুরটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে দেখতেই পাচ্ছেন একদম স্যান্ডউইচ হয়ে গিয়েছে, গোল স্যান্ডউইচ। তো এটা আপনারা কিন্তু বাচ্চাকে যখন তখন টিফিন কিংবা নাস্তা হিসাবে বিকেলে দিতে পারেন। তো thank you. আমার এই রেসিপি
তো কমেন্ট করবেন, শেয়ার করবেন আর একটা লাইক দিয়ে যাবেন।